উদয়নারায়ণপুর ব্লকের অন্তর্গত বেলগ্রাম এলাকায় আজ দুপুর প্রায় 1টা নাগাদ এক বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ঠিক উদয়নারায়ণপুর জল ট্যাঙ্কের পাশের একটি বাড়িতে আচমকাই আগুন লাগে। মুহূর্তের মধ্যেই আগুনের লেলিহান শিখা গোটা বাড়িটিকে গ্রাস করে ফেলে। স্থানীয় সূত্রে জানা যায়, বাড়িটিতে ভরত দাস ও তার স্ত্রী বসবাস করতেন। অগ্নিকাণ্ডের সময় সৌভাগ্যবশত বাড়িতে কেউ উপস্থিত ছিলেন না। আগুন লাগার সঠিক কারণ এখনও স্পষ্ট নয়, তবে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই এই আগুনের সূত্রপাত।
আমরা ডিজাস্টার ম্যানেজমেন্টের পক্ষ থেকে তাকে আমরা থাকার জন্য আমাদের যে ফ্লাড সেন্টার আছে সেখানেই তাকে রেস্কিউ করে আমরা রাখবো, এটা আমরা অলরেডি ঠিক করে নিয়েছি। তার সাথে সাথে, কারণ ঘরের মধ্যে যা যা আসবাবপত্র ছিল সবটাই একদম নষ্ট হয়ে গেছে, বিছানা থেকে শুরু করে বেড কভার এবং বাসনপত্র সবটাই আমরা দেবো। এবং আমরা যেটা শুনলাম, তার আধার কার্ড, তার রেশন কার্ড, তার ভোটার কার্ড, সমস্ত যে আইডেন্টি প্রুফ সবটাই একদম শেষ হয়ে গেছে, নেই, সবটাই পুড়ে নষ্ট হয়ে গেছে। সেগুলোকে যাতে আবার নতুন করে করে দেওয়া যায় সেটা আমরা দেখব। তার সাথে সাথে উনি অসুস্থ ব্যক্তি, আমরা জানি হার্টের পেশেন্ট, ওষুধও খাচ্ছিলেন, যাতে করে তার ট্রিটমেন্টটা যাতে রানিং থাকে এবং ওষুধপত্র থেকে শুরু করে যাবতীয় যা যা প্রয়োজন সবটাই আমরা দেখে নেবো, কোনো অসুবিধে কিছু নেই।
খবর পেয়ে উদয়নারায়ণপুর প্রশাসন দ্রুত তৎপরতা দেখায় এবং দমকল বিভাগকে খবর দেয়। উলুবেড়িয়া ও তারকেশ্বর থেকে দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে দীর্ঘ প্রচেষ্টার পর আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনে। তবে ততক্ষণে বাড়ির সমস্ত আসবাবপত্র ও গুরুত্বপূর্ণ নথিপত্র পুড়ে ছাই হয়ে যায়।
এসে গেছে, সব কিছু হয়েছে কি আগুনের পরিমাণ খুব ছিল, যেমন ধরুন গাছপালাগুলো দেখেও বুঝতে পারবেন যে গাছগুলো কীরকমভাবে ঝলসে গেছে।
উদয়নারায়ণপুর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি লক্ষ্মীকান্ত দাস জানিয়েছেন, ক্ষতিগ্রস্ত পরিবারটির থাকার অস্থায়ী ব্যবস্থা করা হবে এবং প্রয়োজনীয় নথিপত্র পুনরায় তৈরি করে দেওয়ার জন্য প্রশাসনের পক্ষ থেকে যথাযথ সহায়তা করা হবে।
নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমাদের এলাকার বিধায়ক সাহেব এর আগে একটা লিখিত জানিয়েছিলেন, আবেদন করেছিলেন। এলাকার মানুষ যেটা দীর্ঘদিন ধরে চেয়ে আসছেন, উদয়নারায়ণপুর এলাকায় একটা ফায়ার ব্রিগেড হলে খুবই ভালো, কারণ আমরা জানি বর্তমানে যে ফায়ার ব্রিগেড সেই উলুবেড়িয়া, কারণ উলুবেড়িয়া থেকে উদয়নারায়ণপুর আসতে মিনিমাম প্রায় 1.5 ঘন্টা টাইম লাগবে। তো কাজেই আমি তো মনে করি ফায়ার ব্রিগেডের যে সমস্ত আধিকারিক যারা আছেন খুব তৎপরতার সঙ্গে একদম খবর পাওয়ার পর খুব শর্ট টাইমের মধ্যে তারা চলে এসেছেন। তো দেখা যাক আগামী দিনে নিশ্চয়ই মাননীয়।
এদিকে এলাকাবাসীর দাবি, উদয়নারায়ণপুরে একটি স্থায়ী ফায়ার সার্ভিস কেন্দ্র স্থাপন করা হোক, যাতে ভবিষ্যতে এই ধরনের দুর্ঘটনা দ্রুত ব্যবস্থা নেওয়া সম্ভব হয়। Bureau report, Social 24।